সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সোমবার শুক্রবারে হাট বসে, আর আজ শুক্রবার আঠারোই আগস্ট দুই হাজার তেইশ। আমরা কিছু এক্সক্লুসিভ কালেকশনের শাহিওয়াল জাতের ষাঁড় গরুর তথ্য দেব আপনাদের। আমরা যে এই পাশে একটা বেশ বড় সড়ো সাইজের শাহিওয়াল দেখছি। কি কি দাম চলছে?
হ্যাঁ হ্যাঁ দিবি
এই যে গরুটার কিন্তু দাম চলছে অলরেডি, দেখছি আমরা।
না, ঠিক আছে, দাম তো করছি, সেটা ঠিক আছে।
ভাই কত দিয়েছে ভাই?
ভাই দাম বলা যাবে না,
দাম বলা যাবে না, মানে আরো অনেক কাস্টমার আছে।
দামটা হাইটে রাখেন, আপনি কিছু জিজ্ঞাসা করা থাকলে জিজ্ঞাসা করতে পারেন।
দেখছেন, উনি কিন্তু দাম দর চলছে, দাম দর করছেন, দামটা এখন প্রকাশ করতে যাচ্ছে না, আশেপাশে আরো কাস্টমার আছে যার কারণে।
বিশ ভাঙতে বিশ ভাঙতে না,
কত কত বলছেন? বিশ ভাঙাতে। আর ভাইরা কত চাইলো?
এটা লাম্পি হয়েছে তো, লাম্পি হয়েছে তো এই জন্য হয়েছে।
হ্যাঁ, যার কারণে দামটা কিছুটা কম আছে গোস্তের মাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এখন গোস্তের মাপে। হ্যাঁ
ভাই কত চাইছে লাস্ট?
ভাই, তো ভাইয়ের চাওয়া শেষ আছে ভাই, তিরিশ বলে দিচ্ছে আমাকে।
না, ওই কত চাইলো আপনাকে সর্বশেষ এখন পর্যন্ত? তিরিশ। আর বিশ ভাঙাতে, বিশ ভাঙাতে এবং তিরিশ। এর পাশে আমরা আরো বেশ কিছু দেখছি। সাহেব আলী ভাইকে পাশে দেখছি। আসসালামু আলাইকুম ভাই, আজকে কয়টা নিয়ে আসছিল?
আনছে না নয়টা,
নয়টা। কেনা বেচার কি অবস্থা?
পাঁচটা আছে আর চারটে বেশি। বেচা কিনা কম, ষোলো ষোলো দাম ভাই কিনে বেচার সাথে কেউ ঠকতেছে, কেউ জিততেছে, কিনে বেচার কিনতে লাভ।
চারটা স্লো। দামটা কেমন যাচ্ছে এখন? হ্যাঁ, মানে কিনতেই লাভ, মানে কিনতে জিততে পারলেই ব্যবসায় লাভ।
এখন মনে করেন ভালোটা কষে খারাপ, খারাপটা কষে ভালো।
হ্যাঁ, এভাবেই চলছে।
এই অভিজ্ঞতা তো সবার সামান্য।
আচ্ছা, আমরা একটু দেখি এই যে
জিনিসের অভিজ্ঞতা না থাকার কারণে মানুষ ঠকতেছে।
ঠকতেছে। আচ্ছা একটু দেখি এই যে গিটটা যেটা দেখছি ভাই, এটা কেমন কি মানে দেওয়া যায় বলেন তো দেখি।
এটা একশো পনেরো হলে দেওয়া যাবে।
একশো পনেরো হলে দেওয়া যাবে। মানে এখান থেকে আর কিছু কমার সুযোগ আছে? কমার সুযোগ আছে না এটাই ফিক্সড?
হ্যাঁ আছে দুই এক হাজার
দুই এক হাজার। আর তার পাশেরটা ভাই,
এটা তিরিশ হলে দেওয়া যাবে।
এটা এক লাখ তিরিশ হলে দেওয়া যাবে।
আর দুইটা যদি না একখানে দুই লাখ চল্লিশ।
দুইটাই দুই লাখ চল্লিশ। এই দুইটাই, এইটা এবং আর এখানা কোনখানা?
আর এর সাথে আর এক আছে, এক পাকড়া ব্রাহ্মা।
এটা এটা
এই যে বাঘের বাচ্চা।
আচ্ছা, বাঘের বাচ্চা।
হ্যাঁ, দুই দুই বছরের জন্য পালতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা কত, এটা কত হলে দেওয়া যায়?
ফিক্স রেট বাষট্টি হাজার টাকা।
ফিক্স বাষট্টি।
হ্যাঁ হ্যাঁ,
আর বাকিগুলো দেখবো আপনার, আসেন কোনগুলো আর বাকিগুলো আপনার? এইগুলা, এই যে ক্রস, বিশাল বড় খাঁচা।
খাঁচা বড় আছে, বিশাল বড় খাঁচা।
এটা এটা
হ্যাঁ, বড় খাঁচা।
দাঁতে আসছে দুই দাঁত।
দুইটা একশো পঁচিশ,
এটা এক, এটা একেবারে ফিক্স কত আসবে ভাইয়া?
একশো পঁচিশ হাজার ভাইয়া ফ্রেম।
একশো পঁচিশ,
চার মাসের পর।
একশো পঁচিশ এইটা। আর আর ভাইয়া
আর এই যে এখানে একটা মুন্ডি আছে ভাই, মুন্ডি ব্রাহ্মা, এটা
এইটা, এটা কেমন ফিনিশিং এর চিন্তা ভাবনা?
এই শাহিওয়াল, হাসা শাহিওয়াল জোড়া,
জোড়া জোড়া কত ফিনিশিং এর চিন্তা ভাবনা?
এটা দুই লাখ পনেরো হলে দেওয়া যাবে।
আর কিছু কমবে নাকি শেষ?
একলা এটা পনেরো, পনেরো আর হলো চল্লিশ,
পনেরোই, পনেরো আর এই দুইটা চল্লিশ।
চল্লিশ তাহলে আস্তে আস্তে আপনার হলো পঁচপান্ন হাজার, পঁচপান্ন আর পঁচিশ
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আশি, আশি একটা প্যাকেজ দিয়ে দেবো এই পাঁচটা হোক কোনো দর্শক ভাই যদি আশি হাজার টাকা, পাঁচ লাখ আশি।
টোটাল পাঁচটায় কত? কয় লাখ আশি? পাঁচটায় পাঁচ লাখ আশি, একেবারে পাঁচশো লাখ আশি, মানে এক লাখ ষোলো করে
হ্যাঁ প্যাকেজ পাঁচশো লাখ আশি। হ্যাঁ একবার শিপ রেটে সীমিত, দুই এক হাজার লাভের আশা,
সীমিত লাভ, দুই এক হাজার লাভের আশায় এইটা এবং এই পাশে এই দুইটা
সবটাই পেরে আছে।
সবটাই বেড়েছে।
সাত মানের গরু ভাই, আল্লাহ যদি তৌফিক করে এক গরু বেচতে পারবে দুই লক্ষ বিশ তিরিশ।
জাত মানে গরু
এই গরু, এই গরু
দুই লাখ বিশ তিরিশ। আচ্ছা, এখন একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
জিরো ওয়ান সেভেন পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট, এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
পাঁচটা গরু একটা প্যাকেজ।
পাঁচটা গরুর একটা প্যাকেজ আমরা একটু দেখে নেই এই পাশে। কি আব্দুর রাজ্জাক ভাই, এটা কি কালো শাহিওয়াল গিরের বাচ্চা? এটা কেমন কি চাওয়া ভাই?
দাম চাও ভাই তিরিশ হাজার ভাই, পঁচিশ হাজার লাস্ট কাট দিয়েছি।
আরো কিছু কমান,
এলে দুই হাজার টাকা কম বেশি হয়েছে ভালো ভাই, পঁচিশ হাজার টাকা হলে বেশি
মানে বিশে আসবে আশা করা যায়?
হ্যাঁ যাবে।
যাবে বিশ। দেখি দেখি, দাঁতে আসছে ভাই? দাঁতে আসছে? দাঁত আসছে ভাইয়া? দাঁত ফাঁক হয়েছে। এক লাখ বিশ। আর এটা ভাইয়া, এটা এটা
এইটা দশ হাজার টাকা পাবো,
দশ। আর কিছু কমবে না?
দুই হাজার টাকা কমা যাবে।
দুই হাজার টাকা কমা যাবে। আট। এটাও দুই দাঁত? দুই দাঁত। আর এটাও দাঁত ফাঁস।
আচ্ছা, এখন একটু যোগাযোগ নাম্বারটা দেন তো।
জিরো ওয়ান ফাইভ ফোর জিরো জিরো নাইন এইট থ্রি এইট জিরো.
হ্যাঁ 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 এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ পাওয়া যাবে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। Krishi o khamar। হ্যাঁ হ্যাঁ, আমরা একটু এই পাশে আরো কিছু শাহিওয়াল ষাঁড় দেখাবো, দামে ধারণা দেব। কি অবস্থা বলেন তো, কয়টা নিয়ে আসছিলেন?
নিয়ে আসলাম দুইটা, একটা বেচেছি আর একটা আছে।
কেনা বেচা? একটা বেচছেন, একটা আছে। হয়েছে কিছু প্রফিট আসছে? তো এটা কত পর্যন্ত দাম পাইছেন? একশো পাঁচ চাচ্ছেন? ও বলো সে। আর বেচা কেনার দাম লাস্ট একশো দশ। আর পেশে এগুলো কার? ভাই ভালো আছেন? এটার কেমন কি চাওয়া দাম ভাই? এটা কেমন দেওয়া যাবে লাস্ট? বিশ পার হলে এটা বিক্রি হবে। পঁয়ত্রিশ চাওয়া, বিশ পার হলে এটা বিক্রি হবে। এই জোড়াটা আপনাদের? দাঁতে আসছে ভাই? দাঁতে নেই। কত চাচ্ছিলেন? আড়াইশো। কত বলে ভাইয়া? দুশো বিশ পঁচিশ। লাস্ট চিন্তা ভাবনা দুইশো তিরিশ থেকে পঁয়ত্রিশ, মানে দুইশো তিরিশ হলে বিক্রি করবে, এক লাখ পনেরো করে। মানে দাম দর করতে গিয়ে হয়তো বা আরও কিছুটা দাম কমতে পারে। তো দর্শক শ্রোতা, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।